নদীর পাড় থেকে উদ্ধার হলো নবজাতক শিশু, কি জানতে পারছো গোটা বিষয় সম্পর্কে?
একেবারে তোমাকে জানাই, গতকাল বিকেলে কিন্তু চা বাগানে কাজ শেষ করে তারা বাড়ি ফিরবে চা শ্রমিকেরা। এমন অবস্থাতেই কিন্তু চা বাগানের ম্যানেজার চা বাগানের শ্রমিকদের জানায় যে নদীর ধারে, সেই চা বাগানেই নদীর ধারে এক নবজাতক শিশু পড়ে রয়েছে। এরপর কিন্তু চা বাগানের শ্রমিকরা সেখানে পৌঁছয় এবং পৌঁছে নবজাতক শিশুটিকে উদ্ধার করে। উদ্ধার করার পর তারা সেই শিশুটিকে বাড়ি নিয়ে যায়। পরবর্তীতে স্থানীয় এবং আশাকর্মীরা পরামর্শ দেয় হাসপাতালে শারীরিক পরীক্ষার জন্য নিয়ে যেতে শিশুটিকে। শিশুটিকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে ডাক্তারের পরামর্শে তারা থানার দ্বারস্থ হয় এবং নকশালবাড়ি থানার পুলিশ পুরো বিষয়টিকে খতিয়ে দেখছে। অপরদিকে কিন্তু তোমাকে জানাবো, 7 দিনের সেই নবজাতক পুত্র শিশুটি বর্তমানে সুস্থ রয়েছে। তবে এখন পর্যন্ত কিন্তু পুলিশও ধোঁয়াশার মধ্যে রয়েছে যে কে বা কারা এই নবজাতক শিশুটিকে একেবারে চা বাগানের মধ্যে নদীর ধারে ফেলে দিয়ে গেল। কারণ এই যে কিরণচন্দ্র চা বাগান এবং পার্শ্ববর্তী চা বাগানগুলিতে কিন্তু চিতাবাঘের আনাগোনা রয়েছে, এর মাঝে কে বা কারা সেই নবজাতক শিশুটিকে ফেলে দিয়ে গেল তা নিয়ে কিন্তু বড় প্রশ্ন উঠছে। ইতিমধ্যে পুরো ঘটনার তদন্ত করছে নকশালবাড়ি থানার পুলিশ। অপরদিকে নবজাতক শিশুটি বর্তমানে সুস্থ রয়েছে।
অসংখ্য ধন্যবাদ পাপড়ি, তুমি নজর রাখো। আমরা এই মুহূর্তে কথা বলছিলাম, যেটা আপনারা জানলেন যে চা বাগানের নদীর ধার থেকে উদ্ধার হলো নবজাতক শিশুপুত্র এবং আপাতভাবে যেটা জানতে পারছি যে সেই শিশুপুত্র সুস্থ রয়েছে। আমরা শোনাবো এই গোটা বিষয় সম্পর্কে কি প্রতিক্রিয়া পেয়েছি, শুনুন।
আমরা ছোট বাচ্চা পেয়েছি বাগানে। তো আমি আশাকর্মী, আমাকে খবর দিল যে আমি একটা বাচ্চা পেয়েছি। তখন আমি বললাম যে তাহলে হাসপাতাল চলো, ডাক্তারের কাছে, ডাক্তার দেখাবো। ডাক্তারবাবু বললেন যে একটু আপনি নিয়ে যান থানায়, একটু খবরটা দিন যে আমরা বাচ্চা পেয়েছি বলে।
तो बागान में काम कर रहे थे तो वहाँ का मैनेजर बोला, बताया कि यहाँ पर बच्चा है, यही बोला आओ। तो मैं गई वहाँ पर तो देखी बच्चा तो बहुत साफ सुथर है। तो मैं भी अब क्या करूँ, मैं तो मेरा बच्चा नहीं है, मुझे लगा कि मैं गोद ली, इसीलिए मैं लेके चली आई। वहाँ से घर लेके आई तो पता चल रहा है कि डॉक्टर दिखाना पड़ेगा। तो डॉक्टर दिखाने के लिए मेडिकल आई तो बोल रहा है कि थोड़ा रिपोर्ट दे दो थाना में। तो वही रिपोर्ट देने के लिए थाना आई।
हाँ, बागान में कहाँ मिला था ये?
बागान में मिला, मुझे अंदर में, बागान का अंदर में
बागान का अंदर में। क्या लगता है कोई रख के गया है कि खुद?
वो रख के ही गया था, जानबूझ के ही रख के गया था।
पूरा सेफ्टी से था तो बच्चा, छतरी उतरी सब था।
अगल बगल का कोई किसी का तो नहीं है शायद?
अगल बगल का नहीं है, हम लोग का उधर का नहीं है,
कोई बाहर का आ गया है?
बाहर का ही।
कितना बजे आपको ये खबर मिला है?
ये खबर मुझे मिला 3:45 बजे, तो मैं 4 बजे लेके आई बच्चा को।
अभी बच्चा कैसा है?
अभी बच्चा ठीक ही है।
आपका नाम?
मेरा नाम मंजू डोमरा।
पुलिस से बात।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন RN টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।
নিরপেক্ষ নই, আমরা সত্যের পক্ষে।
প্রবাহমান জনজীবনের 12 মাসা আমাদের সম্পদ।
রাজনীতি থেকে সামাজিক,
অপরাধ থেকে ক্রীড়াক্ষেত্র, সব খবর সবার আগে RCTV সংবাদে।
খবরের ভেতরের খবর, অন্তর্তদন্তমূলক খবর।
খবর পরিবেশনায় আমরা সজাগ ও সতর্ক।
তাই তো আমরা উত্তরবঙ্গের নাম্বার 1।
আসছে পরিবর্তন, কবে কিভাবে জানতে চোখ রাখুন RCTV সংবাদে।
রায়গঞ্জ থেকে আমি অলোক ঘোষ, থাকছি এই পরিবর্তনে।
রায়গঞ্জ থেকে আমি সুমন, থাকছি এই পরিবর্তনে।
রায়গঞ্জ থেকে আমি দিবাকর শাহ, থাকছি এই পরিবর্তনে।
রায়গঞ্জ থেকে আমি নীলাঞ্জন দাস, থাকছি এই পরিবর্তনে। আর আপনি?